সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে। আর আপনারা জানেন যে এই হাটটি পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবারের হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু ছোট হয়। আজ ছিল শুক্রবার 25শে নভেম্বর 2022। শাহিওয়াল জাতের সারের দামের ধারণা দেব। কি দাম চলছে?
দে।
কত বলছেন? কত?
66।
66। আর ভাই কত চাইছে?
ওরা 72 স্যার।
66 এবং 72। টান দেন, টান দেন দেখি। 66 72, এইটা 66 এবং 72। কতগুলা কিনছেন?
সাইওয়াল ওই ভাই ওখানে খাড়ায় আছে।
শাহিওয়াল হয়ে গেছে। কতগুলা হয়েছে?
তিনটা।
তিনটা। আজকে কেমন রেটটা কেমন যাচ্ছে?
আজকে আমদানি বেশি তো, আমদানি বেশি, এই জন্য দেখতেছি।
আমদানি প্রচুর। আচ্ছা আচ্ছা, 66 এবং 72, এইটা দাম দর চলছে।
এসি দিব।
আমরা একটু সামনে দিকে যাই। এখানে একটা দেখছি বেশ সুন্দর। কত ভাই, কত বলছে? 62। আর আপনি কত চাইলেন? 75 আর 62। এই দেখছেন, এটা 75,000 টাকা চাচ্ছি, 62 পর্যন্ত বলছে। কত বলছেন ভাই?
60 ভাঙবে।
60 ভাঙে। ভাইয়া লাস্ট কেমন চিন্তা ভাবনা? কত? 65 66, 65 66 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এটা কেমন দাম চাচ্ছিলেন?
75।
75। কত বলে কাস্টমারে? কত বলে?
60 ভাঙিবা কয়, 60,000।
60 ভাঙে বলে। কেমন বেচা বিক্রি রেট? 60,000-এর উপরে। 60 ভাঙে বলে, 60,000-এর উপরে হলে এটা বিক্রি হবে। এখানে আমরা বেশ কিছু দেখছি। ভাই সবগুলো আপনাদের? আজকে কেমন যাচ্ছে বাজার বলেন তো?
বাজার খুব একটা ভালো না ভাই, এখন পর্যন্ত বউনি করতে পারিনি।
এখন পর্যন্ত বহনই করতে পারেন নাই। এইগুলো কেমন দাম চাচ্ছেন ভাই? এই যে প্রথম একটা,
এটা দাম চাচ্ছে 62,000,
এখন পর্যন্ত কত বলছে?
এখন 53 54।
53 54। কেমন লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা?
57 হলে ছেড়ে দেবো।
57।
জি।
এটা 57।
তার পাশে ওগুলো কি একই রেট?
না ভাই, ওগুলো কম বেশি আছে।
ও কম বেশি আছে। এটা কেমন কত হলে দেওয়া যায় ভাই?
ওটা 60 হলে দেওয়া যাবে ভাই।
এটা 60 হলে?
জি, ওটা 60 হলে দেওয়া যাবে।
এটা 60,000 হলে বিক্রি হবে। তার পাশেটা ভাইজান?
তারপরে তো 1000 কমালে দেওয়া যাবে।
1000 কম 60 থেকে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে অগ্রসর হই। এইখানে একটা দেখছি। ভাই কি অবস্থা, কত চাচ্ছিলেন? 70। 70,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এই যে এইটা কত বলছে ভাইজান, দাম কত বলে?
60 62।
60-62। কেমন বেচা বিক্রি রেট? 68। 60-62 বলে। 68,000 হলে কিন্তু এইটা উনি বিক্রি করতে চায়। এগুলো বয়স কয় মাস হবে ভাই? 7 মাস। আচ্ছা আচ্ছা,
আর বিছি না তাহলে আমার
দেখা দেখি চলছে। কত বললেন, কত বললেন আলাকুল ভাই?
বলো আমি 60 না ভাই, না
60। ও আচ্ছা আচ্ছা, 60 আর 70। আমরা একটু সামনের দিকে অগ্রসর হই, দেখি এই পাশে যে ভালো মানেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই। ভাই কি শাহিওয়াল না গির? শাহিওয়াল। আস
এটা পার্সন ভালো আছে ভাই।
পার্সেন্ট ভালো আছে না?
65 দাম একবার। 65 ভাঙি আলাপ আছে না,
কত চাইলো ভাই লাস্ট? 68। 68 আর 62। এই যে 8 63 হলেও নেওয়া যাবে। আচ্ছা দেখছেন 63 এবং 68 দাম দর চলছে এইটা।
তাই কত বাবা?
এই পাশে
2000 দিন যা।
কত বললেন? 2000 কম বলতে 42।
42 42।
ভাই কত চাইছে? 45 বলছে।
না ঠিক আছে,
ভাই কত চাইলেন? লাস্ট কত চাইলেন?
লাস্ট কত? লাস্ট কত? বাটা
55।
50 50 ভাঙিয়া
55 আর 45। এই যে এইটা 55 এবং 45 দাম দর চলছে।
ভাঙে ভাঙে 50 ভাঙে 200 কম দিলি, 200 কম দিলি, যা 1000 কম দেওয়া যাবে।
1000 কম বলতে কত থেকে?
49 ভাই, 49
49 বলছেন, আর ভাই চাইলো 55।
দেওয়া গেলে দেবে, না নাই দেওয়া যাবে বাজি, দেওয়া যাবে যেটা কইছি
ঠিক আছে, আমরা একটু দেখি, এইখানে একটা দেখছি। ভাই এটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা 72 চাচ্ছি ভাই,
72।
1000 কম দেওয়া থাম করে মার দিন।
72 চা হচ্ছে,
65 বলতেছে ভাই।
65 বলছে। এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া?
ভাই 70 পার হতে হবে ভাই।
70 পার হতে হবে এটা। ওরে বাবা, একটু টান দেন তো দেখি এই পাশ থেকে। দেখছেন এইটা 70,000 টাকা পার হলে বিক্রি করতে। আচ্ছা ব্যাটারি কয়টা? ব্যাটারি একটা ব্যাটারি দুইটা আছে।
না না দুটা আছে, একটা ছোট একটা বড়।
ও ছোট বড়।
দেখে দেখে সাজান, এই দেখতো এই দেখতো, এই সাজান
60,000 আর 70,000। আমরা একটু দেখি সামনের দিকে অগ্রসর হই। চাচা ভালো আছেন? কত দাম চাচা?
দাম তো 52 চাচ্ছি।
52। এটা তো পার্সেন্টেজ কম,
হ্যাঁ কম বলছে, 50 ভাঙ্গি।
50 ভাঙে। আর বেচা বিক্রির দাম
বেচা বিক্রি 49 হলে দিয়ে দেবো।
কত?
49।
49। এটা কিন্তু দেখছেন যে নাভিটা ঝুলানো কম, পার্সেন্টেজ কম। 49 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আমরা আর একটু সামনের দিকে অগ্রসর হই দেখি। চাচা কি তিনটা একসাথে নাকি? তিনটা লটে? ও আচ্ছা আচ্ছা।
ওটা ভালো করে ধরো মুরব্বী।
আরে অন ভাইয়া তুই
লটে কত চাচ্ছিলেন?
জি ভাই,
তিনটা লটে কত ভাই?
দাম চাই দিছি ভাই 1,80,000, দাম বলতেছে 60 70।
1,60,000 70। আর বেচা বেচি চিন্তা ভাবনা লাস্ট?
লাস্ট 75 ভাই।
1,75,000। তিনটাই 1,75,000 হলে বিক্রি করতে চাই।
যদি দুটা থাকে এই গল্পটা করতে হবে আপনার।
খাও।
সুন্দর বাচ্চা ভাই। কত ভাই জোড়াটা? কত জোড়াটা? কত কত জোড়াটা?
জি ভাই, জোড়া 1,45,000 চাচ্ছি
1,45,000। কত বলছে ভাই?
ভাই, 27-28 বলে ভাই,
27-28। বেচা বিক্রির দাম
30 পার হতে হবে।
1,30,000 পার হইতে হবে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ।